ফ্রেন্ডস, লিভারের সমস্যায় যারা অত্যন্ত বেশি পরিমাণ দুর্বিষহ অবস্থায় আছেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। লিভার সমস্যায় যারা ভুগছে, যাদের লিভারের কারণে পায়খানা ক্লিয়ার হয় না, পায়খানা অনেক বেশি পরিমাণে ফ্যাকাশে বা অনেক ধূসর বর্ণের, প্রস্রাবের রং হলুদ হওয়া, চোখ হলদেটে হওয়া, হাতে পায়ের তালু হলুদ হওয়ার মতো সমস্যা, কিংবা কারো কারো লিভার সমস্যার কারণে তাদের পেট ফুলে ওঠা, পেটে বদহজম, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা এবং তাদের অনেক বেশি পরিমাণ সমস্যার ভিতর দিয়ে সময় পার করতে হয়। কারো কারো চর্মরোগ বেড়ে যায়, কারো লিভারের সমস্যার কারণে রাত্রিতে ঠিকমতো ঘুমাতে পারেন না, কেউ বা বমি বমি ভাব কাটতে চায় না, কারো বা অনেক বেশি পরিমাণ অস্বস্তি উৎকণ্ঠার ভিতর যেতে হয়। এটি নিয়ে একদম চিন্তা শেষ। আজকের গুরুত্বপূর্ণ আলোচনায় জানতে পারবেন মাত্র পাঁচটি গুরুত্বপূর্ণ খাবার যেটি ম্যাজিকের মতো লিভার সমস্যাকে আরাম করে দেয়। হ্যাঁ বন্ধুরা, তাই না কেটে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের সম্পূর্ণরূপে দেখুন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবেন যাতে সবার আগে আপডেট পেয়ে যান। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। লিভার সমস্যা এমন একটি সমস্যা যেটি খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেহের পাওয়ার হাউস হচ্ছে লিভার, যেখানে কিনা সাধারণত আমাদের দেহের অনেক বেশি পরিমাণ শক্তি সঞ্চিত থাকে। লিভারে যদি সমস্যা হয়, লিভারে যদি ফ্যাট জমা হয়, সাধারণত মানুষের দেহে ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরল লেভেল বেড়ে যাওয়া, পেটে চর্বি বাড়া, এটি লিভারের চর্বি বাড়ার একটা বিশেষ কারণ হয়ে যেতে পারে। আপনার দেহের ক্ষতিকারক চর্বি ঝরাতে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা লিভার সমস্যা আপনাকে খুইয়ে খুইয়ে শেষ করে দেয়। কারো কারো অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এছাড়াও প্রসেসিং ফুড, প্রিজারভেটিভ ফুড, দোকানের খাবার কিংবা ফরমালিনযুক্ত বিভিন্ন প্রকার খাবার গ্রহণ করে। কেউ অতিরিক্ত মাত্রায় এনার্জি ড্রিঙ্কস, সফট ড্রিঙ্ক, বিভিন্ন প্রকার ড্রিঙ্কস গ্রহণ করে, কিংবা কেউ অ্যালকোহল সেবন করে লিভারকে ধীরে ধীরে নষ্ট করে ফেলছেন। তাদের এত বেশি পরিমাণ অ্যালকোহল সেবন করেছেন বা অতিরিক্ত মাত্রায় প্যারাসিটামল ট্যাবলেট যারা গ্রহণ করছেন, যারা অতিরিক্ত অ্যান্টি ট্র্যানকুইলাইজার বিভিন্ন প্রকার মেডিসিন গ্রহণ করছেন, কেউ বা এনএসএআইডি বিভিন্ন প্রকার ব্যথানাশক ঔষধ সেবন করতে করতে লিভারকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। এই ধরনের সমস্যা বা এই ধরনের নিয়মকানুনগুলো যদি আপনি নিয়মিত ফলো করে যান তাহলে আপনার লিভারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার বা লিভার ফেইলিওর হওয়ার ভয় থাকবে। তাই আপনাকে অবশ্যই এক্ষেত্রে সতর্ক হতে হবে। কেউ বা মাত্রা অতিরিক্ত মাত্রায় জমিতে কীটনাশক স্প্রে করছে, তাদের লিভার কিডনি ড্যামেজ হওয়ার ভয় হয়। লিভার এমন একটি অঙ্গ যেটি খুবই সংবেদনশীল এবং অত্যন্ত নরম সংরক্ষিত অঙ্গ, যা আমাদের দেহের কঙ্কাল, বিশেষ করে এটি আমাদের রিবসের এক পাশে অবস্থান করছে এবং আমাদের দেহের সাধারণত ডান পাশের যে লুপস আছে এই এরিয়াতেই এই লিভারের বিশেষ অঙ্গটির মূল অংশটি লক্ষ্য করা যায়। কারো কারো পেটের ডান সাইড বা বুকের নিচের দিকে ডান সাইডের অংশতে কর্নারের দিকে ব্যথা করতে লক্ষ্য করা গেছে লিভার সমস্যাজনিত কারণে। চলুন জেনে নেই মাত্র পাঁচটি গুরুত্বপূর্ণ খাবার যা লিভারকে সুরক্ষা দিতে পারে। প্রথমেই এক নম্বরে হচ্ছে সবুজ শাকসবজি। প্রচুর পরিমাণ সবুজ শাকসবজি গ্রহণ করতে পারেন। এছাড়াও শসা, গাজর এরকম বিভিন্ন প্রকার সবজি, কাঁচা শাকসবজি দিয়ে তৈরি করা সালাদ গ্রহণ করতে পারেন, যেটি আপনার লিভারকে ডিটক্স করতে সাহায্য করে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী।
দ্বিতীয় নম্বরটি হচ্ছে অ্যাপল। অ্যাপলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এবং তাজা অ্যাপল যদি সুস্বাদু এই বিশেষ এই ফলটি যদি গ্রহণ করা যায় লিভারকে কিন্তু ক্লিনসিং বা ডিটক্স করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যাপলে থাকা বিশেষ উপাদান প্যাকটিন নামক এই বিশেষ উপাদানটি, যেটি আমাদের দেহে লিভারকে অনেক বেশি পরিমাণ সুরক্ষা প্রদান করে, লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। এজন্য আপনারা যদি বাজার থেকে যে অ্যাপলটি পাওয়া যায় সেটি গ্রহণ করেন তাহলে আপনাকে অবশ্যই ধুয়ে নিয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দশ মিনিট তার পরবর্তীতে কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। আর যদি বেশি সমস্যা সন্দিহান মনে হয় তাহলে আপনাকে অবশ্যই এর উপরের যে বিশেষ একটি কাবার বা অ্যাপলের উপরের যে খোসাটি আছে এটিকে ছাড়িয়ে নিয়ে আলাদা করে পরবর্তীতে গ্রহণ করাটি সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। সাধারণত অ্যাপলের সংরক্ষণ করার জন্য বিভিন্ন প্রকার রং, কেমিক্যাল মিশ্রণ করা হয়, এটি কিন্তু লিভারের জন্য ক্ষতিকর। তাই আপনি এটি খাওয়ার পূর্বে অবশ্যই খোসা ছাড়িয়ে সর্বোত্তম নিয়মেই গ্রহণ করাটাই সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। অবশ্যই বন্ধুরা দৈনিক একটি করে অ্যাপল গ্রহণ করতে পারেন লিভারের রোগীরা, খুবই ভালো ফলাফল। এটি আপনার পেটের যে ভিতরে থাকা লিভার অংশটি এটিকে ক্লিনসিং করতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, তৃতীয় নাম্বার যে খাবারটি সেটি হচ্ছে ব্রকলি ও ফুলকপি। প্রচুর পরিমাণে এতে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান এবং লিভারকে ক্লিনসিং করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি খুব কার্যকরী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনি আপনার খাবারের নাস্তায় এটিকে বা আপনি আপনার ডায়েট চার্টে এটি গ্রহণ করতে পারেন, খুব ভালো লিভারকে সুরক্ষা প্রদান করে। চতুর্থ নম্বর খাবারটি হচ্ছে আদা। আদা কুচি, এতে থাকা অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট যা আমাদের লিভারকে সুরক্ষা প্রদান করে, লিভারকে ক্লিনসিং করতে সাহায্য করে। এটি যদি দিয়ে তৈরি করা বিশেষ যদি পানীয় বা গরম পানিতে এটিকে সিদ্ধ করে এর বিশেষ যে রসালো অংশটি বা ব্লেন্ড করে জুস আকারের সাথে পানির সাথে মিশ্রণ তৈরি করে দুই কাপ পরিমাণ পানিতে দুই কোয়া দুই ইঞ্চি পরিমাণে যে আদা এটিকে সুন্দর করে ব্লেন্ড করে জুস করে একসাথে মিশ্রণ তৈরি করে আপনি গ্রহণ করতে পারেন, চুমুক দিয়ে দিয়ে পান করতে পারেন, খুব দ্রুত লিভারকে সুরক্ষা প্রদান করে। পঞ্চম নাম্বারটি হচ্ছে লিভার ক্লিনসিং করার জন্য আপনি লেবু এবং পানি, এক গ্লাস পরিমাণ পানিতে দুটো পরিমাণ লেবু সুন্দরভাবে চিপে নিয়ে এর বিশেষ রসালো অংশটি মিশ্রণ তৈরি করুন। কোনো প্রকার লবণ বা চিনি বা কেমিক্যাল ছাড়াই আপনি এটি এক নিমেষেই ধীরে ধীরে পান করতে পারেন সকালে বাসি পেটে। এটি কিন্তু আপনার লিভারকে ক্লিনসিং করে এবং অতি দ্রুত লিভারের ডিটক্স দূর করে, লিভারের ভিতরে থাকা জমে থাকা দূষিত বজ্রকে দূর করে লিভারকে সুরক্ষা প্রদান করে এবং খুব দ্রুত আপনি আপনার লিভার সমস্যা থেকে দূরে সরে যান এবং আপনার পায়খানা ক্লিয়ার হবে, আপনার পেট ফুলে ওঠা কমে যাবে এবং আপনার দেহের ত্বকের বিভিন্ন প্রকার চুলকানি যা লিভার সমস্যার কারণে আসছেও সেটিও কেটে যাবে। আপনার বমি বমি ভাব, বদহজম লাগা, পেট ফাঁপা, খারাপ লাগা, অস্বস্তি কেটে যাবে এবং আপনি দ্রুতই সুস্থতার দিকে ফিরে আসবেন এবং আপনার লিভার আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরবে। এক মাসের ভিতরে ম্যাজিকটি লক্ষ্য করতে পারবেন। তাই আপনি আপনার খাদ্য তালিকায় এই পাঁচটি বিশেষ খাবার যেটি বেশি বেশি গ্রহণ করলে সর্বোত্তম পন্থা। এছাড়াও বিশ্রাম, সঠিক সময়ে পানি পান, পর্যাপ্ত পানি পানের পাশাপাশি দৈনিক আপনি আট থেকে দশ গ্লাস পরিমাণ পানি পান, পর্যাপ্ত বিশ্রাম এবং ঔষধ সেবন ব্যতীত ন্যাচারাল শাকসবজি, ফলমূল বেশি বেশি গ্রহণ, কার্বোহাইড্রেটের মাত্রাকে নিয়ন্ত্রণ, সঠিক পরিমাণ বিশ্রামের মাধ্যমে কিন্তু দ্রুত সুস্থতায় ফিরে আসতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা এ পর্যন্তই। অনুষ্ঠানটি কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।